মসজিদে ইফতার খাওয়া হইল না।
শালিক আমি কইছিলাম যে রোজা থাক না, এই প্রথম রোজাটা থাই আমার হোসেন। উ শালিক আমি কইছিলাম যে রোজা থাক না, এই প্রথম রোজাটা থাই আমার হোসেন। উ এই দেখ খেলাই কেবল বেলা 12টা বাজে। ইস, শালিক কইলাম যে আমি রোজাটা থাকবো না রে, প্রথম রোজাটা। মালিক, মালিক আমি যার এই রোজার জ্বালা সইতে পারছি না মালিক, হে মালিক আমাকে এক ঢোক পানি দয়া করো মালিক, আমি যার এই রোজার জ্বালা সইতে পারছি মালিক। লাইক মানুষের দেওয়া যাবো না, দেখলে আবার আমার মারবে। চুপ করে এমনি পানি গেলা খাইয়ে হয়ে।
শালার পোলা পানি এত খারাপ আর খারাপ, এই আমার ক্ষেতের মধ্যে এসে এই নষ্ট নষ্ট করে। আজকে আমি সোনার উপর তুলসী পাতা দিয়ে পানি নিয়ে এসেছি, আজকে খেতে পানি ছিঁচব। আজকে প্রথম রোজা, আজকে আমি এই পানি সিটটা দিয়ে চলে যাবো, নামাজ পড়তে যাবো আবার।
হ্যাঁ এখন তো সারাদিন রোজা খাওয়া যাবো।
কিরে তুই এখানে পানি খাইতেছ? আজকে প্রথম রোজার দিন, তুই আমার প্রথম রোজা নিয়ে আমার খেতের মধ্যে কুসাদ নাগাই দিলি।
না না কিছু না।
কিরে তুই বোতল হামলা করিস? কেরে বোতল বেকার, বোতল বেকার।
আরে না না, হিন্দি প্রস্রাব করে আইছি, ওই যে পথের হিন্দি প্রস্রাব করলে মানুষ কব যে তুই রোজার দিনে প্রস্রাব করিস, এজন্য আমি হিন্দি পলে প্রস্রাব করতেছি।
কিরে তুই প্রস্রাব করে দেন আমার ক্ষেত্রে পেলে, আর মাসের ক্ষেত নাই।
সামনের ক্ষেত্র সামনে বাচ্চা, এজন্য হিন্দি ছাড়িয়ে দিবে রয়েছিলাম।
তুই কখন আইছিলি?
12টা না না 1টার সময়, 11টার সময়।
কিরে তোর বাপ তো আজকে ভালো দেখতেছি না, তুই কি আজকে রোজা আছস?
হ্যাঁ রোজা আছি।
কিরে তোর হাতে পানির বোতল, তুই আজকে পানি খাইছস, তোর রোজা তো আজকে হবে না। আর তুই আজকে পানি খাইছস না, আমি সবাই পাড়ার ধরে জানাইতেছি দোষ।
না না ভাই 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 চুপ করে না ভাই, আমার মান সম্মানটা দেবো ভাই। ভাই আমি রোজা তাই না খুলাইতে পারিনি ভাই, ওখানে ভাই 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 মাফ করে দাও ভাই, আমি আর কেউ কেউ না, আমি
না না আজকে আমি সব পাড়ার সবাইকে হুজুরকে বলে দেবো।
ভাই ভাই আজকে না ভাই ভাই ভাই।
নে নে হয়েছে, আজকে ছেড়ে দিলাম, নেক্সট টাইম আর এই কাজটা আর কোনোদিন করবি না। যা এখান থেকে তুই যা। রোজা থাকে না কিছু না আবার না, না। এখন পানি সিদ্ধা শেষ, এবার চলে যাই। আর এই দুনিয়ার যে পুলান খারাপ হয়েছে। আজকে প্রচুর রোদ, গাছতলা যায় আলা রেস্ট নিই।
কি রে, পানি বললো কইতে? চারপাশে তো রোদ আর রোদ, বৃষ্টি টিষ্টি তো কিচ্ছু নাই, পানি বলে কইতে?
পানি খেয়ে কি শান্তি। পূজাটা তো গেল গেলই, কেউ জানলই না। ইফতার তো জামই যা খায় কেমন পেট বেড়েছে। এবাও খাওয়ালো মনে করেন যে এবাও খাওয়ালো অবাও।
কিরে, তুই ওই গাছের উপরে কি করিস? এই, নাম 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 নাম। কিরে, তুই গাছে উঠে পানি খেতে যাস কেরে? আজকে প্রথম রোজা না?
আরে ভাই, আরে ভাই, কিছু না ভাই, আমি আমার রোজা নাকছে।
তবে নাম, তোকে দেখতেছি আমি, নাম। এই, তুই গাছটা নাম।
চাচা, নামতাছি। এই শালা পছন্দ।
কিরে, তুই আজকে একটা প্রথম রোজা, তুই রোজার মধ্যে পানি খাইতেছস?
চাচা, আমার রোজা নাকছিল চাচা, আমি রোজা কুলাইতে পারি নাই চাচা, তাই আমি পানি খাইছি রোজা গাছ উড়ে।
ঠিক আছে, এবার কেউ বললাম না, এরপরে প্রত্যেকটা রোজা থাকবি। আমি গেলাম গা।
আর আজকে প্রথম আলা রোজা থাকমু, চুরিয়ে রোজা থাকমু, তা কাম হইল না। গাছে উঠে পানি খামু, শালার তা এসে ধরা হইল। এত আর দুঃখ আছে, আজকে মসজিদে ইফতার খাওয়া হইল না।
Run.